ফলহারিণী কালী পূজা রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জীবনের খুব একটা গুরুত্বপূর্ণ দিন। এবং বাংলাতে যদিও ফলহারিণী কালী পূজা প্রচলিত ছিল, কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণদেব মাকে ফলহারিণী কালী রূপে পুজো করার পর থেকে এই পূজার প্রয়োজনীয়তা এবং এই পূজার জনপ্রিয়তা বাড়ে। এবং আজকে বাংলায় শুধু নয়, ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন জায়গায় ফলহারিণী কালী পূজা জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে পালিত হচ্ছে। মা দক্ষিণেশ্বরে আসার এক বছর পরে যে লীলা প্রসঙ্গে লেখা আছে যে এই পূজা সংগঠিত হয় দক্ষিণেশ্বরে ঠাকুরের শয়ন ঘরে। জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে এই পুজো হয় এবং যতটা জানা যায় যে বাংলায় বারোশো উনআশি অথবা বারোশো আশি খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই পূজা ঠাকুর করেন। তিনি শ্রী শ্রী মায়ের দেহ অবলম্বন করে ত্রিপুরা সুন্দরী বা শ্রীবিদ্যার পূজা করেন এবং সেই পুজো করে নিজের তিনি তার সমস্ত সাধনার ফল, জপের ফল, জপের মালা সব শ্রী শ্রী মায়ের চরণে সমর্পণ করেন। পূজাটা যেদিন সংগঠিত হয় সেদিন যিনি ব্যবস্থাপনায় ছিলেন দিনু পূজারী, তিনি ওখানে রাধা গোবিন্দ মন্দিরে পূজা করতেন। তাকে ঠাকুর বলেন যে এই পূজা তিনি করবেন তার ঘরে, শয়ন ঘরে। সেইভাবে দিনু পূজারী সমস্ত আয়োজন করেন, ঘর পরিষ্কার করেন, পুজোর জিনিসপত্র জোগাড় করেন এবং সন্ধ্যাবেলার পর থেকে সব জোগাড় করে দিয়ে তিনি চলে যান। তারপর ঠাকুর নিজে, যেটুকু মায়ের মুখে জানা যায়, ঠাকুর নিজে মাকে সুন্দর সাজিয়ে, আলতা পরিয়ে, কাপড় পরিয়ে, মাল্য চন্দন পরিয়ে তিনি সে আসনে বসিয়ে তিনি সে পুজো করেন এবং সারা রাত এই পুজো চলে। এবং যেটুকু লেখা আছে যে পুজো করতে করতে ঠাকুর এত তন্ময় হয়ে যান, মায়ও তন্ময় হয়ে যান, ঠাকুরও তন্ময় হয়ে যান। এবং লীলা প্রসঙ্গকার শ্রদ্ধেয় শরৎময় লিখছেন যে দুটো আত্মা যেন তারা ধ্যানে এক হয়ে গেছে। এইভাবে শিব শক্তি যে এক, ব্রহ্ম শক্তি যে এক, সেইভাবে তারা একটা অপূর্ব লীলার রচনা করেন, যে লীলার আস্বাদন আজও আমরা করে চলেছি। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে ঠাকুর ফলহারিণী কালী পূজা কেন করলেন? এর দুটো দিক আছে। একটা দিক হলো এই গরমকালে আমাদের সাধারণত বাঙালিদের এই এলাকায় অন্য অন্য জায়গাতেও বিভিন্ন রকম নতুন নতুন ফল আমরা পাই, আম, লিচু, জাম, বিভিন্ন রকম ফল, রসালো ফল পাই। সেই ফলগুলো আমরা গ্রহণ করার আগে প্রথমে দেবীকে নিয়ে দেওয়া হয়। আমাদের একটা হিন্দুদের একটা কালচারই আছে, হিন্দুদের একটা ঐতিহ্য আছে যে আমরা যা কিছু ভালো জিনিস যা উৎপন্ন হয় আমরা আগে ভগবানকে দিয়ে নিজে গ্রহণ করি। ঠিক সেরকম যেমন ধান কাটার পরে নবান্ন উৎসব হয়, ভগবানকে দিয়ে সেই উৎসব করে তারপর আমরা গ্রহণ করি। ঠিক সেই রকম এই ফলহারিণী কালী পূজাতে সমস্ত নতুন নতুন ফল মাকে দিয়ে তারপর ভক্তরা সেটা গ্রহণ করেন। এটা একটা দিক। আর একটা দিক হলো যে আধ্যাত্মিক দিক হচ্ছে যে যারা দীক্ষা নেন তারা জানেন যে দীক্ষা নেওয়ার সময় গুরু বলেন যে ফল, বিভিন্ন রকম চার পাঁচ রকম ফল দিয়ে গুরুর কাছে আত্মসমর্পণ করো যে হে গুরুদেব বা হে ঈশ্বর, আমার জন্ম জন্মান্তরে যা কিছু আমরা আমার কর্মের ফল ভালো মন্দ সব তুমি গ্রহণ করো, গ্রহণ করে আমাকে তোমার চরণে ঠাঁই দাও। ঠিক সেরকম এই রকম ধারণা নিয়ে আমার মনে হয় ঠাকুর তার বিভিন্ন যে তার সাধনা বিভিন্ন রকমভাবে সাধনা করেছেন আমরা জানি, শুধু হিন্দু নয়, হিন্দু মুসলিম খ্রিস্টান বিভিন্ন সাধনা করে সাধনার ফল তিনি মায়ের পায়ে তিনি সমর্পণ করেন, জপের মালাও সমর্পণ করেন এবং প্রমাণিত করেন যে আমাদের চণ্ডীতে যেটা আছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, মায়ের আরাধনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের সাধনার সমাপ্তি হয়। আমরা সাধারণ সাধারণত দেখি যে আমরা মাতৃজাতিকে সেই সম্মান দিই না, এবং যখনই কোনো দেশ, কোনো সমাজ, কোনো পরিবার মাতৃজাতিকে সম্মান না দেয় তখনই অধঃপতন হয়। এমনকি আধ্যাত্মিক জীবনেও তাই। আধ্যাত্মিক জীবনে কোনো সাধক যদি সাধনায় সিদ্ধি লাভ করতে চান তাকেও কিন্তু মাতৃজাতিকে দেবীর ভাবে তাকে দর্শন করতে হয়, পূজা করতে হয়, সম্মান দিতে হয়। ঠাকুর এটা শেখালেন আধ্যাত্মিক জীবনেও, শুধুমাত্র জাগতিক জীবনে নয়, যদি আমরা আমরা উপলব্ধির শিখরে পৌঁছাতে চাই তাহলে মাতৃভাবের আরাধনা করতে হয়। এবং পরে আমরা দেখতে পাবো যে মাতৃভাব সবার মধ্যে বিরাজ করছে। এটা শুধুমাত্র তন্ত্রশাস্ত্রে নয়, উপনিষদ শাস্ত্রেও বলা আছে। উপনিষদে যে প্রথম শ্লোক, ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চ জগত্তাং জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধা কস্য সিদ্ধনম, যেখানে বলা আছে সমস্ত কিছুর মধ্যে ঈশ্বর বিরাজ করছেন, তিনি ছাড়া কিছু নেই। দুর্ভাগ্যবশত আমরা মায়া, মোহ এবং এই জীব আসক্তিতে আমরা মত্ত আছি বলে বুঝতে পারি না। কিন্তু সাধনার দ্বারা যখন আমরা এগোবো, আমরা যখন গুরুর কাছে গিয়ে আমাদের সমস্ত কর্মফল সমর্পণ করে তার শরণ নেব, তার কাছে মন্ত্র নেব, সেই সাধনার দ্বারা বুঝতে পারবো যে এই সমস্ত জগতের শক্তি একটাই, এবং সেই শক্তি বিভিন্ন রূপে প্রকাশিত, বিভিন্ন মানুষের মধ্যে, জীবের মধ্যে, জগতে ছড়িয়ে আছে। তখনই দেখতে পাবো যে আমি কারোর সঙ্গে হিংসা করবো না, কারোর সঙ্গে দ্বেষ করবো না, এবং দেখবো যে আমাদের সবাই সকলেতে আমি আনন্দ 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 কেবল এই ভাব চলে আসবে। আমাদের উপনিষদেও আর একটা শ্লোক আছে খুব সুন্দর, যেখানে উপনিষদ শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে তাং স্ত্রী তাং পুমানসী তং কুমার বা কুমারী, মানে সেই ব্রহ্ম তিনি স্ত্রী, তিনি পুরুষ, তিনি কুমার, তিনি কুমারী। প্রথমে বলা হয়েছে তিনি স্ত্রী, অর্থাৎ এই জগৎ যে চলছে, এই জগতে সবচেয়ে বেশি শক্তির যে প্রকাশ মাতৃশক্তি। কারণ মায়ের মাতৃশক্তি হলো যিনি ধারণ করেন, তিনি ধ্বংস করেন না। যে সমাজে, যে দেশে এই ধারণী শক্তির আমরা এই প্রভাব দেখতে পাই, তখনই হয় সেটা যখন মাতৃশক্তিকে আমরা মর্যাদা দিই, মাতৃশক্তিকে অগ্রাধিকার দিই। তা আজকে এই ফলহারিণী কালী পূজা আমাদের একটা এমন শুভ দিন, যেখানে আমরা আমাদের কৃতকর্মে যা কিছু আমরা করেছি, ভালো মন্দ, আমরা মন্দটাই বেশি করে থাকি, যাই হোক ভালো কাজও করি, সেগুলো সবগুলো মায়ের কাছে সমর্পণ করে প্রার্থনা করা, তুমি আমাদের বুদ্ধিকে পরিচালিত করো, তুমি আমাদের হৃদয়ে বসে তুমি পরিচালিত করো। যেমন ঠাকুর তার জপের মালা দিয়ে, ধর্মের ফল দিয়ে, সাধনার ফল দিয়ে মায়ের কাছে তিনি প্রার্থনা করলেন যে সর্বস্ব দিয়ে, যে হয়তো আমরা জানি না প্রার্থনা কী করলেন, কিন্তু আমাদের মনে হচ্ছে এটুকুই প্রার্থনা করলেন যে তুমি আমার হৃদয়ে বসে আমাকে পরিচালনা করো। যেমন ঠাকুর বলতেন যে আমি মা ছাড়া কিছু জানি না, মাই আমার সব। তো এই মাই আমার সব, এই প্রতিষ্ঠার একটা শুভক্ষণ হচ্ছে ফলহারিণী কালী পূজা, জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে। এবং এত সুন্দর সময় যে আমরা বিভিন্ন রকম প্রকৃতির ফলও পাই, বিভিন্ন রসালো ফল, সেইগুলো মায়ের পায়ে দিয়ে নিবেদন করে যদি আমরা প্রার্থনা করতে পারি যে মা, আমার পূর্ব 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 জীবনে অনেক কিছু আমরা করেছি, আমরা জানি না, তুমি সব জানো, এই সব কিছু সমর্পণ করলাম, এখন আমার বুদ্ধিকে তুমি পরিচালিত করো যাতে বুঝতে পারি ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা।